গাজীপুরে আবারও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন কোর্স অনার্স প্রোগ্রাম চালু রাখার দাবিতে শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। গাজীপুর প্রতিনিধি আর কে রেজার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
আজ সকাল আট ঘটিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ফটক বন্ধ করে দিয়ে সকল শিক্ষক এবং স্টাফদের প্রবেশাধিকার বন্ধ করে শিক্ষার্থীদের আন্দোলন অনুষ্ঠিত হয়। উক্ত আন্দোলনে শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি নিয়ে অনকোর্স অনার্স প্রোগ্রামের শিক্ষার্থীরা পুনরায় অনার্স প্রোগ্রামটি বন্ধ না করে চালু করে তাদের জীবন নষ্ট না করার আহ্বান জানায়। শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচির কারণে প্রায় তিন ঘন্টা শিক্ষক এবং স্টাফদের জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হয়নি। বিভিন্নভাবে শিক্ষক, প্রক্টর এবং ডিন একাধিকবার শিক্ষার্থীর সাথে কথা বলেও অবরোধ কর্মসূচি বন্ধ করানো যায়নি। অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, অনার্স প্রোগ্রামটি পুনরায় চালু করার জন্য বারবার আলটিমেটাম দেওয়ার পরও ভিসি মহোদয় আমাদের জন্য কোনো কিছু করতে পারেনি। এমতাবস্থায় আমাদের জীবন নষ্ট হওয়ার উপক্রম হয়েছে।
তো ভিসি সাহেব না আসা পর্যন্ত ওরা সরবে না, সেই প্রেক্ষিতে রাস্তায় তো ভোগান্তি হচ্ছে।
ভিতরে শিক্ষক আছে, এখানে কর্মকর্তারা,
জি জি
বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে আমাদের
ভিসি সাহেব আমাদেরকে প্রেস ব্রিফিং করবে, আপনি এটা বলতে চাচ্ছেন? ভিসি।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে চলমান পরিস্থিতি এবং যে ছাত্র আন্দোলন, তারা অন কোর্স প্রোগ্রামের যে অনার্স প্রোগ্রামটা চালু করার কথা ছিল, সেটার প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো ভূমিকা রাখেনি। ছাত্ররা তাদের শিক্ষার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত এবং এই শিক্ষার ভবিষ্যৎ রক্ষার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় অন কোর্স প্রোগ্রাম অনার্সের প্রোগ্রামের সব শিক্ষার্থীরা একযোগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গেট আজকে বন্ধ করে দিয়েছে।
আমরা শিক্ষার্থী, আমাদের রাস্তায় থাকার কথা না, আমাদের ক্লাসে থাকার কথা। কেন আমরা আজকে রাস্তায়? সেই দায় কার? আমরা কেন রাস্তায় থাকবো? আমাদের জবাব ভিসি, ডিন যারা অন ক্যাম্পাস খুলেছে, আমরা তাদের কাছ থেকে জবাব চাই। ধরে মানববন্ধন করেছি, আমরা মিছিল করেছি, ক্যাম্পাসের ভিতরে সুষ্ঠুভাবেই করেছি, কিন্তু তারা আমাদের এই মানববন্ধনের বা এই মিছিলের ক্ষেত্রেও তারা কোনো প্রতিক্ষোভ দেখায় নাই, তারা কোনো প্রতিভাব দেখায় নাই, তারা এর কোনো প্রতিকারও দেখায় নাই। তো সেই জন্য যখন আমরা আমাদের এই সুষ্ঠু মানববন্ধনের কোনো সঠিক জবাব পাইনি, তখনই আমরা আজকে সকালবেলা আটটার সময় আমরা কঠোরভাবে আন্দোলন শুরু।
আজকে আমাদের একটাই চাওয়া, আমাদেরকে বলা হয়েছে সিন্ডিকেট মিটিং, যে আমাদের যে একশো ষাট জন স্টুডেন্ট আছে তাদের ভবিষ্যতে কি হবে, এই ভবিষ্যৎ নিয়ে ডিসিশন নেওয়া হবে ছয় তারিখে। ছয় তারিখে সিন্ডিকেট মিটিং হলে আমাদের জন্য অনেক লেট হয়ে যায়, এরপরে কোরবানির বন্ধ আসবে, ততদিন আমরা আমরা একটা অনিশ্চিত জীবনের মধ্যে থাকতে চাই না। এতে আমাদের মানসিক বিপর্যয় হচ্ছে যে।
এই আটচল্লিশ ঘন্টা আলটিমেটামে আমরা কোনো আমরা প্রশাসন থেকে কোনো দাবি দেওয়া দেওয়া হলেও আমরা কোনো জবাব পাইনি। সেই দাবি দেওয়ার ভিত্তিতে আজকে আমরা আবারও অবরোধ কর্মসূচি ডেকেছি। এখন পর্যন্ত আমরা ভিসি স্যারের কাছ থেকে কোনো তথ্য পাইনি। তিনি আমাদেরকে বলছেন তোমরা ক্লাসে ফিরে যাও। আমরা ক্লাসে কোন নিয়মে ফিরে যাও?